আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে সবাইকে পাগল করা একটা রেসিপি দেখাবো, দেখতে থাকুন, কথা বাড়িয়ে লাভ নাই। এখানে সুজি নিলাম এই ছোট এক বাটি। সুজিটা ভেজে নিয়েছি, খালি কড়াইতে শুকনা ভেজে নিয়েছি, কোনো কিছুই দিই নাই। আর একটু দিলাম, দেড়টা দেড় বাটি দিছি ছোট ছোট। আর এখানে চিনি চিনি দিলাম, চিনি কম বেশি করে নিতে পারেন। আর চাউলের গুঁড়ি দিলাম এখানে, আতপ চাউলের গুঁড়ি। লাগলে আর একটু দিব পরে। এখানে গুঁড়ো দুধ দিলাম ছোট এক বাটি, আর ঘি দিলাম ফ্লেভারের জন্য দুই টেবিল চামচ হবে। আর এক চিমটি লবণ দিলাম। এই যে কেউ এলাচের গুঁড়া দিলে দিতে পারেন আপনারা। আর ফ্লেভারের জন্য আমি ঘি দিলাম। আর এটা অপশনাল, দিলেও পারেন, না দিলেও হয়, অসুবিধা নাই। আর একটু কুসুম গরম পানি দিব। এখানে পানি দিয়ে গুলে নিব। হালকা কুসুম গরম পানি দিছি, গুঁড়ো দুধ দিছি তো এই জন্য, যদি গুলে না যায় এই জন্য দিছি। সবগুলো একসাথে মিশিয়ে গুলে চুলায় দিব। দুনিয়া সব থেকে সহজ এবং কম সময়। সুজিটা ব্রাউন কালার লাগে, ভেজে নিছি তাই ভেজে নেওয়াটা বেশি হয়ে গেছে কালার। পুরাটুকুই দিলাম আতপ চাউলের গুঁড়ো। আর আপনারা চাইলে ফ্রুট কালার দিতে পারেন, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, না দিলে দরকার নেই। এভাবে গুলিয়ে চুলা জ্বালিয়ে নেব। মিডিয়াম আছে, একদম কম আছে দিয়ে চুলা লাড়বো, নিচে তলা লেগে যাবে। লেড়ে দেওয়া বন্ধ করবো না। এই যে একদম শুকিয়ে গেছে, চুলা বন্ধ করে দিছি। এভাবে লাড়তে থাকবো অনেকক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত।
ঘি দিলাম একটু, ঘি দিয়ে মেখে নিব ভালো করে, হাতে লেগে যাবে ঘি না দিলে, ঘি দিলে লাগবে না। এই যে মসৃণ করে মেখে নিব। এই যে আরেকটু দিলাম ঘি। ফ্লেভারে মোমো করতেছে। রান্নার সময় দিছি, এখন আবার মেখে নেওয়ার সময় দিছি গরম গরম ঘি। তাই অনেক ফ্লেভার, অনেক গ্রান, না খেলে বানিয়ে বুঝবেন না এত এত ভালো, এত দারুণ হয়েছে। এই যে হয়ে গেছে আমার মিষ্টি, নামি দামি রেস্টুরেন্টের মতো। কাউকে বানিয়ে খাওয়াইলে বুঝবেই না ওরা যে বাসায় তৈরি। এভাবে খুব সহজে অল্প উপকরণে কম সময় পাগল করা একটা মিষ্টি। এখন এগুলা গুঁড়ো দুধে মিশিয়ে নিব। আপনারা চাইলে ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে গুঁড়ো দুধ মিশিয়ে দিতে পারেন গুঁড়ো দুধ দিয়ে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে অনেক দারুণ লাগবে। যা না খেলে বুঝবেন না তৈরি করে, এত স্বাদের, এত মজা, পুরা ঘর মোমো করে গ্রানে।
তৈরি হয়ে গেল আমার মিষ্টি সুজি দিয়ে। দেখছেন এত কিভাবে বানিয়েছি, তৈরি করে খাবেন, না খেলে বুঝবেন না এত মজা, এত ফ্লেভার, এত সুন্দর ঘ্রাণ, একদম নামি দামি রেস্টুরেন্টের মতো হয়ে গেছে, কম খরচে কম সময়। আর আমার চ্যানেলটাকে কোথায় থেকে কোথায় থেকে দেখছেন জানি না, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা দারুণ হয়েছে, খুব। এখন ফ্রিজে রেখে দিব, ঠান্ডা করে খাবো। এই যে এই দেখি, এই যে কিরকম হয়েছে দেখেন, এই যে একদম কিনা মিষ্টি, নামি দামি মিষ্টি মতো, কেউ বুঝতেই পারবে না যে এত বাসায় কম সময়ে বানানো হয়েছে। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।